আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ডিজাইন নিয়ে। আজকের ডিজাইনটা হচ্ছে ইয়াং জেনারেশনের সকল আপুদের জন্য, মেয়েদের জন্য, বোনদের জন্য, সবার জন্য চিন্তা করে আজকের যে ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব, অসম্ভব সুন্দর ডিজাইন এবং যারা ইয়াং জেনারেশনের আছেন তারা অবশ্যই লুফে নিতে পারবেন। এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে আপনাদের জন্য রেডি করেছি। এটা হচ্ছে একটা টপস এবং তার সাথে হচ্ছে একটা প্লাজো পেয়ে যাবেন। কাছে নিয়ে আসো। এই যে দেখেন খুব সুন্দর করে নেক পোর্শনের এখানে এই সেলাইটা এত সুন্দর, এই সেলাইটা এত সুন্দরভাবে দেওয়া হয়েছে, এত সুন্দর। আর এটা হচ্ছে টপস, এটার কোয়ালিটিটা অসাধারণ, অসম্ভব সুন্দর। এটার কাছে আনো, এটা হচ্ছে স্লিপের অংশটা, এখানে হচ্ছে একটা বক্স কুচি যেটাকে বলে সেই কুচিটা দেওয়া হয়েছে। আর এখানেও একটু কুচি দেওয়া হয়েছে ডিজাইন করে সুন্দর করে। আর এইখানে একটা পার্লের বাটন করে দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। আর আমাদের ড্রেসে তো একটা জিনিস আপনারা খেয়াল করবেন, প্রত্যেকটা ড্রেসের হচ্ছে ম্যাচিং করা ওভারলক সুতা দিয়ে ম্যাচিং করে দেওয়া হয়। আমাদের সেলাইয়ের কোয়ালিটি এবং ফিনিশিং একদম আপনারা যখন ড্রেসটা হাতে পাবেন আমার বিশ্বাস আপনারা অনেক খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে টপস, উপরের টপস, এটা লেন্থ হবে 32 থেকে 34-এর মধ্যে, তবে 32টাই আমরা বেশি করার চেষ্টা করতেছি। আর এইটা হচ্ছে একটা সুন্দর একটা, দেখেন স্টাইলটা দেখেন, এখানে বেল্ট হবে, এখানে হচ্ছে ইলাস্টিক, আর এটা হচ্ছে বেল্টের মধ্যে। আর এইটা হচ্ছে প্লাজো স্টাইলের, খুব সুন্দর করে এখানে রাউন্ড করে দেওয়া হয়েছে। এত সুন্দর একটা প্লাজো, যেটা ইয়াং জেনারেশনের আপুদের জন্য অনেক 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 ভালো একটা ড্রেস। এই ড্রেসটা এইভাবে যখন আপনারা ক্যারি করবেন অসম্ভব সুন্দর লাগবে। এইগুলো কিন্তু চায়না লিলেনের ফেব্রিক্স, একদম 100% চায়না লিলেন। এত সুন্দর, এত সফট যা বলার মতো না। সফট কাপড়ের মধ্যে আপনারা যে জিনিসগুলো খুঁজবেন সেগুলো আমাদের ত্রিকন্যাতে পেয়ে যাবেন। এইটা একটা ডিজাইন গেল। আর এটার মধ্যেই আমি আরেকটা ডিজাইন করেছি, সেই ডিজাইনটা হচ্ছে আপু এই যে এইটা, এই ডিজাইনটাও খুবই সুন্দর, বিনেক দিয়ে করা। আর হ্যাঁ, স্লিপটা হবে এরকম, এই যে দেখেন, এটার সাথেও আপনি প্যান্টটা সেম প্যান্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের নতুন কালেকশন এবং সব প্রোডাকশনে চলে যাচ্ছে আপুরা। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। এই ছিল আমাদের আজকের ভিডিও নতুন কালেকশনের। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর-10 এফএস স্কয়ার শপিং মলের 5তলায় 517 নম্বর শপ। 64টা জেলার থেকে আপনারা 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। আপনাদের একদম হাতের গোড়ায় চলে যাবে আপনাদের সুন্দর সুন্দর ড্রেসগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।